স্বজনপ্রীতির ব্যাপার যদি বলেন, আমি একজন ডিরেক্টোরিয়াল বোর্ডের একজন পার্সন হিসেবে বলতে পারি, আমার চোখের সামনে স্বজনপ্রীতির এমন কোনো কিছু আমি এখন পর্যন্ত ঘটতে দেখিনি, এমন কিছু ঘটেনি। এবং আপনারা যখন দেখবেন যে কোনো একজন শিল্পী তিনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আপনি নিজেই বুঝবেন যে সেই শিল্পী আসলেই সেই অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্য কিনা। অবশ্যই যিনি ডিজার্ভ করেন তাদেরকেই আসলে আমরা সম্মানিত করার চেষ্টা করছি। সবচেয়ে বড় কথা আরেকটা ব্যাপার হচ্ছে যে জুরি বোর্ড, আমাদের জুরি বোর্ডে যারা আছেন তারা কিন্তু বাংলাদেশের মানে স্বনাম খ্যাত এবং তারা অনেক এক্সপিরিয়েন্স, তো তাদের বিচার, তাদের মূল্যটাও কিন্তু, তাদের মূল্যায়নটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আয়োজন করতে পেরে খুবই ভালো লাগছে, যেহেতু আয়োজকদের মধ্যে আমি একজন, আমি বাইফা ডিরেক্টোরিয়াল বোর্ডে আছি। তো আমাদের সবারই তো মানে ইচ্ছা থাকে যে আমরা খুব ভালো কিছু দেশের সামনে রিপ্রেজেন্ট করব, আর খুব ভালো একটা জায়গায় আমাদের দেশের শিল্পীদের তাদের কাজের যে একটা স্বীকৃতি সেটা আমরা দিতে চাই। তো খুবই ভালো লাগছে শিল্পীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এবং দেখতেই পাচ্ছেন যে হল পুরো জমজমাট। তো এখন পর্যন্ত আমরা স্যাটিসফাইড, বাকিটুকু কি হয় সেটুকুর অপেক্ষায় আছি। আসলে দেখুন, মানুষের চাহিদার তো শেষ নেই। আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটা দিয়ে, আমরা চেষ্টা করছি নতুনত্ব কিছু যোগ করতে। আমরা চাচ্ছি পারফরমেন্স থেকে শুরু করে আমাদের ক্যাটাগরি সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু একটু নতুনত্ব আনার চেষ্টা করেছি। তো হয়তোবা মানে অর্গানাইজার হিসেবে বলতে পারি আমাদের অনেক ভুল ত্রুটি আছে, এই ভুল ত্রুটিকে ক্ষমা করে আমাদের সুন্দরগুলোকে আপনারা ভালো মতো দেখবেন এবং সামনে যেন আমরা আরও ভালো করতে পারি সেই দোয়া আমাদের জন্য করবেন। পর্দার সামনে আমার কাজ নিয়ে সামনে আসার কোনো সম্ভাবনা নেই, এই কারণে আমি পেছনে কাজ করছি। আমার কলিগ যারা কাজ করছে তাদের জন্য একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করছি। সবাই যদি সামনে থাকে তাহলে পেছনে কাজ করবে কে? আমি এখন পেছনের মানুষ, সামনে এখন আর আমি নাই। খুবই চমৎকার একটা অনুভূতি, কারণ 14-15 বছর পরে আমার দেখাও হয়েছে তার সাথে এবং একটা ইন্টারভিউ দিয়েছি। সেই ইন্টারভিউটাও মানুষ গানের মতো করেই কিন্তু গ্রহণ করেছে। প্রচুর দেখলাম ভিউ হয়েছে, প্রচুর মানুষজন চায় যে এই জুটি আবার ফিরে আসুক, তারা আবার কাজ করুক। তো যেহেতু আর কাজ করছি না, এরকম হয়তো বা হবে না, তবে এই ভালোবাসাটা সারা জীবন মনে থাকবে। আর এই ভালোবাসাটা রেখে যেন মানে আমৃত্যু রাখতে পারি সেই দোয়া সবাই করবেন আমাদের জন্য। শায়না আমিন তার জীবনের প্রয়োজনে এখন ইংল্যান্ডে থাকে, আমি বাংলাদেশে থাকি। তিনিও কাজ ছেড়ে দিয়েছেন, আমিও কাজ ছেড়ে দিয়েছি, তাই দুজনের একসাথে সামনে কাজের কোনো সম্ভাবনা নেই। তবে মানুষের এই ভালোবাসাটা নিয়ে আমরা থাকতে চাই, আপনাদের দোয়া চাই।